আছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, সাবেক সংসদ সদস্য এবং আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক BNP. দুজনকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। আলোচনা যাই, ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনাকে দিয়ে শুরু করি। BNP র নমিনেশন দেওয়ার পর Bangladesh এ যেমন নির্বাচনে একটা জোয়ার এসছে, সেই সঙ্গে বিভিন্ন জায়গায় কিন্তু এই নমিনেশন নিয়ে এক ধরনের প্রতিবাদ চলছে। আজকে মাদারীপুর ৩ আসনে দেখলাম ঝামেলা হচ্ছে, মারামারি হচ্ছে, কয়েকজন আহত হয়েছে। এই যখন অবস্থা, তখন আজকে ঢাকা ১০ আসনে উপদেষ্টা আসিফ মাহমুদ আজকে সেখানে ভোটার হবার জন্য আবেদন করেছেন এবং তিনি বলেছেন যে তিনি ঢাকাতেই নির্বাচন করছেন, তবে কোন দল থেকে করবেন এখনও তিনি বলেনি। তিনি বলছেন স্বতন্ত্র থেকে তিনি করতে পারেন। তো মজার ব্যাপার হচ্ছে BNP ঢাকা ১০ আসনে কোনো প্রার্থী দেয়নি এবং আলোচনায় ছিল যে আসিফ মাহমুদের সাথে হয়তো একটা BNP সমঝোতা হতে পারে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
নির্বাচনকে সামনে রেখে আমাদের সঙ্গে ১৭ বছর যেই রাজনৈতিক দলগুলো মাঠে ছিল, আমাদের আন্দোলন সংগ্রামে শরিক হয়েছে, তাদের সঙ্গে যেমন জোটের আলোচনা হচ্ছে, আসন সমঝোতার আলোচনা হচ্ছে, একই সঙ্গে নতুন পলিটিক্যাল পার্টি যারা আসতে চাইছে তাদের সঙ্গেও আসন সমঝোতা হলে খুব অবাক হবার কিছু নাই। তবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার স্টেটমেন্ট আজকে আমি বিবিসি বাংলায় দেখলাম, উনি পরিষ্কারই বলেছেন যে আমি কোনো দল নিয়ে এই মুহূর্তে ভাবছি না, আমি স্বতন্ত্র নির্বাচন করব। কিন্তু বিষয়টি হচ্ছে যে এখনো কিন্তু উনি উপদেষ্টা পদে আছেন এবং আর ৩ মাস পরেই নির্বাচন। হ্যাঁ, তো এখনো উনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে আছেন। সো এই জায়গা থেকে নির্বাচনে অংশ নেয়া এবং শেষ মুহূর্ত পর্যন্ত উপদেষ্টা পরিষদে থাকা এবং যতদিন সম্ভব একেবারে লাস্ট মোমেন্ট পর্যন্ত উপদেষ্টা পরিষদে থাকা, সেটা তার আসন। তিনি ঢাকা ১০ থেকে করবেন না কোথা থেকে করবেন জানি না, যেখান থেকে উনি নির্বাচন করুক না কেন, সেটা কি অন্য প্রার্থীদের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে? যেই পুলিশ কর্মকর্তারা, যেই ওসি ডিসি তাকে স্যার স্যার বলে এখন সকাল বিকাল তটস্থ থাকছেন, তারাই তো তার নির্বাচনে দায়িত্ব পালন করবেন। তারা কি নিরপেক্ষভাবে ২ মাস আগে যাকে স্যার ডাকা হতো তার দায়িত্ব পালনের ব্যাপারে তারা কতটুকু নিরপেক্ষতা বজায় রেখে পালন করতে পারবেন, সেটা একটা প্রশ্ন। ৩ হচ্ছে, একটা অনুষ্ঠানে আমি দেখলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উনি বলছেন যে নির্বাচন করতে ১০-২০ কোটি টাকা খরচ হয়। আমি ঠিক জানি না উনি এই তথ্য কোথা থেকে পেয়েছেন, কারণ আমার নিজের আসনে তো হ্যাঁ আমি নির্বাচন করিনি, কিন্তু আপনারা মানে ফেসবুক বা গণমাধ্যম খুললেই দেখবেন গত ১.৫ বছর ধরে আমি লাগাতার প্রোগ্রাম করছি আমার এলাকায়। এইসব প্রোগ্রামের খরচ আমার নেতাকর্মীরা দিয়েছেন, এটা বলতে আমার কোনো দ্বিধা নাই, আমার নেতাকর্মীরা দিয়েছেন। সো একজন কনস্টিটুয়েন্সিতে যিনি লড়বেন, স্বতন্ত্র লড়ুক কিংবা কোনো দলে, সেই এলাকার ভোটারদের মধ্যে, নেতাকর্মীদের মধ্যে তার যদি সেরকম জনপ্রিয়তা থাকে, হ্যাঁ নির্বাচনে অফকোর্স খরচ হয়। 25 লক্ষ টাকার যেই ব্যারিয়ারটা দেওয়া আছে তার চেয়ে বেশি খরচ হয়, কারণ পোস্টার ইয়ে কেন্দ্র খরচ কিছু দিতে হয়। কিন্তু যেই অ্যামাউন্ট উনি বলছেন 10-20, এবং উনি এমনভাবে বলছেন যারা 10 কোটি আর 20 কোটি খুব কাছাকাছি, মানে 10 আর 11 কোটি টাকা। আমি জানি না, গত 1.5 বছর Bangladesh উপদেষ্টা পদে থাকবার কারণে হয়তো ওনার কাছে 10 কোটি আর 20 কোটির মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, কিন্তু একটা আরেকটা দ্বিগুণ। সো উনি আসলে 10 মিন করেছেন না 20 মিন করেছেন জানি না। আর উনি নির্বাচনে দাঁড়াবেন, ওনাকে স্বাগতম, যে কোনো নতুন প্রার্থীকেই আমরা স্বাগত জানাই। আমি ব্যক্তিগতভাবে নিশ্চয়ই জানাই, উনি তরুণ সমাজের প্রতিনিধিত্ব করেন, উনি Bangladesh এর গণ অভ্যুত্থানের প্রতিনিধিত্ব করেন, কিন্তু তার আগে ওনার সহকারীর বিরুদ্ধে যে কয়েকশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ এসছে এবং বিভিন্ন লিড গণমাধ্যমে আমরা ওনারও নানান অপকর্মের যেসব কাহিনী ওনার এলাকাতে শুনেছি, এবং একই সঙ্গে ওনার পদ ব্যবহার করে ওনার নিজের এলাকায় যে অভূতপূর্ব বরাদ্দের কথাও গণমাধ্যমে এসছে, এই বিষয়গুলো আমার মনে হয় ওনার ভোটাররা পরিষ্কার হতে চাইবেন। উনি এখন যেই দল থেকেই নির্বাচন করুক কিংবা স্বতন্ত্র করুক, ওনার এই বিষয়গুলো একটু ক্লিয়ার করলে আমার মনে হয় ভালো হয়।